বাইরে হচ্ছে বৃষ্টি, আর ঘরে যদি বৃষ্টির দিনে একটু মজাদার খাবার না হয় তাহলে কি কেমন লাগে বলো তো বন্ধুরা? তাই আজকে আমিও ভাবলাম আজকে দুপুরবেলা একটু মজার রান্না করব, আমার পছন্দের, আমার ছেলের পছন্দের, আমার থেকেও আমার ছেলের অনেক পছন্দের। আর আমার মেয়ে আবার এই ধরনের খাবারটা খুব একটা পছন্দ করে না, ওর ভাতটাই খুব বেশি পছন্দ। যাই হোক, সবাই শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আজকে শুভ সকাল বললাম এই জন্য, আজকে ভিডিওটা যেহেতু সকাল থেকে শুরু করেছি এই জন্য শুভ সকাল বললাম। আর এই তো ছেলে মেয়ে ব্রেড খাচ্ছিল, ওদেরকে একটু ব্রেড আর নসিলা দিয়ে দিয়ে দিলাম। আমি অবশ্য ব্রেড খাইনি, আমি অন্য কিছু খেয়েছিলাম। অন্য কিছু বলতে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আম দিয়ে দুধ দিয়ে মুড়ি চিরা দিয়ে খেয়েছিলাম। আর সকালবেলা যেহেতু ব্রেকফাস্ট শেষ, তাই ভাবলাম যে রান্নাঘরে ঢোকার আগে আগে পুজোটা দিয়ে নিই। পুজোটা সেরেই রান্নাঘরে ঢুকলাম। ভাবলাম বাইরেও বৃষ্টি, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু ভুনা খিচুড়ি করব। আর তোমরা কে কে আমার মতো দুই রকম তিন রকমের ডাল দিয়ে ভুনা খিচুড়ি করো কমেন্ট করে জানাবে। আমার কিন্তু মুগ ডাল, খালি মুগ ডাল থেকে মিক্সড ডালটা দিয়ে খেতেই অনেক ভালো লাগে। আর এই যে দেখো ডালের মধ্যে যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে শুকনো লঙ্কা। আমি কিন্তু ডালের মধ্যে দিয়ে রাখি, কারণ ডালে শুকনো লঙ্কাটা দিয়ে রাখলে ডালগুলোতে পোকা ধরে না। এই জন্য আমি সবসময় ডালে শুকনো লঙ্কা দিয়ে রাখি আর লং দিয়ে রাখি। আর এই তো কথা বলতে বলতে আমি রান্নাটা শুরু করে দিলাম। এই যে আগে তেলে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ ফোড়ন দিলাম। পেঁয়াজটা একটু ভেজে আর একসাথে আদা, ধনিয়া, জিরা একটু পেস্ট করে রেখেছি আমি। একসাথে পেস্ট করে সাথে সাথে রান্নাটা করি, কারণ সাথে সাথে পেস্ট করে রান্না করলে রান্নাটা একটু টেস্ট ভালো আসে। তো এই জন্য সাথে সাথেই পেস্ট করে নিই। তো তারপর হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। এখানে যারা যে ঝালটা যেমন খান, আমি তো কাঁচা লঙ্কা দেবো এই জন্য শুকনো লঙ্কার গুঁড়াটা একটু কম দিয়েছি। আর যারা একটু শুকনো লঙ্কাটা একটু বেশি খেতে চান তারা একটু বেশি পরিমাণে দেবেন। আর আমি তো শুকনো লঙ্কাটা একটু কমই খাই, আর আমরা এমনি তো আমার ঘরে তরকারিতে ঝালটা একটু কম খাই, কারণ ঝাল সবার জন্যই খুব ক্ষতি শরীরের জন্য। চেষ্টা করবেন, সবাইকে বলছি, আমি যদিও ডাক্তার না, তারপরেও যে শুকনো লঙ্কার ঝালটা একটু কম খেতে, তাহলে শরীরের জন্য ভালো। আর এই তো মশলাটা কষানো শেষ হওয়ার পরে আমি এই যে চাল ডাল দিয়ে দিলাম। অনেকে আবার দেখি মানে আমরা যে রেগুলার ভাত খাই ওই ভাতের চালটা দিয়ে করে, কিন্তু ভাতের চালটা দিয়ে করলে ওই রকম স্মেল আসে না যেটা পোলাওয়ের চাল দিয়ে করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই জন্য আমি পোলাওয়ের চালটা দিয়েই করি। আর এই তো চালটা ভালো করে ভেজে জল দিয়ে দিলাম। আমি কিন্তু জল সবসময় মেপে দিই, মানে যত পট চাল দিব তার থেকে ডাবল জল দিই। আবার অনেকে বলতে পারেন যে দিদি ভাই তোমরা তো চারজন মানুষ খাবে, এতগুলো খিচুড়ি কেন? এতগুলো খিচুড়ি বলতে আমরা, আমার ছেলে বলছিল মা রান্নার সময় একটু বেশি করে রান্না করবে, আমি কিন্তু রাতেও খাবো, তো এই জন্য একটু বেশি করে রান্না করে রাখলাম।
আর আর এ অন্য চুলায় আমি খিচুড়িটা ট্রান্সফার করে দিলাম, দিয়ে এবার ডিমটা বসিয়ে দিলাম এই এই চুলাটাতে। এবার ডিমটা রান্না করে নেব। ডিম তো রান্না করা সবাই জানে, এই জন্য আর ডিমটা আপনাদেরকে ডিটেলসে কিছু বললাম না। এবার আপনাদের সাথে একটু আমি মত বিনিময় করি, সেটা হচ্ছে সবাই আমার আদাব নমস্কার গ্রহণ করবেন। সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে যেখান থেকে বসে আমার এই আজকের ব্লগটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে একটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওর কোনো কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায়, একটা সুন্দর করে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে যাবেন, পাশে থেকে যাবেন। কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও করতে অনেক উৎসাহ যোগায়। আপনাদের মতো যারা আমাকে সুন্দর কমেন্ট করে তাদের কমেন্টের আশায় আমি থাকি। তো প্লিজ যদি ভালো লাগে আমার জন্য একটা লাইক করে যাবেন। আর এই তো আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। আমি কিন্তু একটু ঘিও দিয়ে নিলাম। ঘিটা অবশ্য লুকিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে ঘি একদম পছন্দ করে না। ও যদিও ছোট মানুষ বুঝতে পারে না ঘিয়ের ফ্লেভারটা, কিন্তু ও ঘি শুনলেই একদম বিরক্ত ভাব হয়ে যায়। এজন্য ওকে বলিনি যে ঘি দিয়েছি। তো আর এই যে এখানে চারটা ডিম হচ্ছে আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুইজনের জন্য। আর আমার ছেলে মেয়ে দুইজনে বলছে ওরা ডিমের ভুনাটা খাবে না, ওরা ওদের জন্য ভাজি করে দিতে, ডিম ভাজি করে দিতে, ওদেরকে ডিম ভাজি করে ভাতটা দেবো। আর আগেই বলি, এটা হচ্ছে দুপুরবেলা আমার ছেলের জন্য খাবারটা রেডি করছে। আমার মেয়ে কিন্তু বারোটা সাড়ে বারোটা দিয়ে খেয়ে ওর নাচের ওয়ার্কশপের আজকে শেষ দিন ছিল, ও চলে গিয়েছে, ওর আমার হাজব্যান্ড নিয়ে দিয়ে এসেছিলো, ও চলে গিয়েছে নাকের নাচের ওয়ার্কশপে। তো আপনাদেরকে একটু করে শেয়ার করব নাচের ওয়ার্কশপের আজকে যে শেষ দিন, ওদের যে সার্টিফিকেট দিচ্ছিল সেই দৃশ্যটা। আমার মেয়ের জন্য সবাই একটু আশীর্বাদ করবেন। আমার মেয়ে নাচ শেখে, গান শেখে, ও যেন একটু ভালো করে শিখতে পারে, জীবনে কিছু করতে পারে। আমার খুব শখ ছিল ছোটোবেলায় নাচ শিখবো, গান শিখবো, কিন্তু ওইভাবে হয়ে ওঠেনি। কিন্তু আমি চাই আমার ছেলে মেয়ে ওরা একটু ভালো করে শিখুক, হয়তো প্রফেশনালি নেক বা না নেক সেটা বড় কথা না, কিন্তু নিজে একটু গাইতে পারবে, নাচতে পারবে কারোর সামনে, বা ওদের আমার যে শখটা আমি এটা আমার ছেলে মেয়ের মাঝখান দিয়ে মানে শখটা পূরণ করবো, এটাই আমার ইচ্ছা আর কি। যাই হোক, এটা হচ্ছে প্রতিভা, কারণ সবার মধ্যে সব ধরনের ট্যালেন্ট থাকে না, কতটুকু করতে পারবে সেটাও জানি না। এখন তো শিখছে, আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি, আমার হাজব্যান্ডও তার সাধ্যমতো চেষ্টা করছে। আমরা যেহেতু উচ্চবিত্ত না মধ্যবিত্ত, আমাদের যতটুকু স্বাদ আছে সাধ্য আছে ততটুকু চেষ্টা করি। আর একটা বাবা মা ততটুকু ততক্ষণ চেষ্টা করে যতক্ষণ না মানে নিজে অপারগ হচ্ছে আর কি। আর এই তো আজকে সার্টিফিকেট দিচ্ছি সবাইকে, বাচ্চারা অনেক খুশি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।